একদম কথা কবেন না, বুঝছেন? আপনি এখন চিনি, আপনি কোন সদস্য আমরা চিনি চিনি। হ্যাঁ,
বেশি বুঝতেছেন। আমি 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 বাথরুমে পেশাব করে আহি, তারপরে তালা মেরে নেন।
একবার আগামোতা বন্ধ করে মারমু।
বোঝেন না আমার সমস্যা হয়ে গেছে গা।
শুনেন, আপনি লোন হয় না, আপনি টয়লেট করছেন আমাকে টাকা দেন। হ্যাঁ, এই টয়লেটের মধ্যে আপনি আরামে বইবে, কুইতা কুইতা আঁকবেন আর দাঁত খোঁচাবেন, এটা মাইনা নিমু? জীবনেও না, জীবনেও না।
আমি আমি
খুলবেন না, বাইরে থাকেন, আগা থেকে মরবেন, বুঝছেন?
আপনার সমস্যা কি? কিস্তির টাকা আমি দিতে পারি না, আজ নাই কাল দিমু আমি।
অফিসে থেকে আমারে চাপ দিছে, এমন চাপ আমারে দিছে যে যদি কিস্তি না নিয়ে হারা যে কোনো একটা প্রতিশোধ নেবে। এই তো
তো ভাই একটু খোলা দেন, আমি মুতাহি। এমন তো আমার পেটও খারাপ হয়েছে। কালকে রাইতে আমি খিচুড়ি খাইছিলাম, এই আয়না বাতা ছিল না, অন্য খিচুড়ি রাঁধছিলাম।
W head blood standard tax বুঝেন আপনি? অফিসের নিয়ম কানুন বুঝেন? হ্যাঁ, আপনি এখানে বসেন, এখানে বসেন, টয়লেটের সামনে আপনি পায়খানা প্রস্রাব করে সব গারদ বাজাল। এইটা ব্যানটা নিয়ে যামুগা, অফিসে নিয়ে যামুগা, কি কন আপনি? হ্যাঁ,
আরে আপনি পরে নিয়ে নিয়ে আগে আমার টয়লেটটা করবো দেন।
আপনি টয়লেট থেকে জাম হয়ে মরেন আপনি। আপনি অফিসে দেখা করেন, যদি অফিসে না যান, অফিসের বড় হেড প্রধান স্যার যদি আহে, আইলে গেলে আপনার সহায়কারে নিয়ে যাবো, বুঝছেন কি? চিন্তা করছো মানে?
ওরে মা, আমি কি করে কোন জায়গায় যাবো? ওই শয়তান বেটা, খারাপ করতেছি। ওরে মা, ওরে মা, চাবিটা দিয়ে যা।
ম্যাডাম স্যারের একটু বোঝান আপনি, আমার বাথরুমের তালাটা খুলে দেবার কোন, না হলে আমার যে বউ একবার ছেড় দেয় কাপড় চোপড় নষ্ট করে হালাবো। ম্যাডাম আপনি হাতে পায়ে ধরে কই ম্যাডাম,
আপনার যে বউ, আপনার জানাই আছে আপনার বউটা কেমন, তাহলে কিস্তির টেনে টেহা তুইলা বাথরুম দিছেন, কিস্তিটা পরিশোধ করলেই তো আজকে এত কাহিনী হয় না। আমি আপনার কাছে প্রতি সপ্তাহে সপ্তাহে কিস্তি লাগাই, আপনি আমার ঘুরাই ঘুরাই দেন। আজকে বড় অফিসার আইছে না, ভালো কাম হইছে।
ম্যাডাম ম্যাডাম আপনি একটু যদি সহযোগিতা করুন তাহলে মনে করেন তালাটা সারে খুলে দেবো। আর কিস্তি এরপরে থেকে আর একটা কিস্তি মনে করেন আপনার বাইরে হম না ম্যাডাম, কথা দিলাম ম্যাডাম, আপনি একটু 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 সহযোগিতা করুন।
আমরা বিশ্বাস করি না, আপনি দরকার হলে বাড়ির দলিলপত্র দেন, তাইলে আমরা বাইরে হয়ে যাবো আজকে সুরসুর করে, কোনো কিস্তির জন্য আসবো না।
আমার যে বাড়ির বিটা আছে, এই বাড়ির বিটা তো আমার নানার কাছে মনে করেন কাগজপাতি। ম্যাডাম ম্যাডাম
ছাইরা দেন আমার হাতে পায়ে ধরে বুঝেন।
আরে কোনো ধরাধরি নেই, কোনো সারাসারি নেই, খালি আটকা আটকি। ওটা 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 এই দাঁড়াও, এই দাঁড়াও,
স্যার, স্যার তালাটা খুলে দেন আমার।
হাই সব বানাস হাই এনে বহিস না, এনে বহিস না, আল্লাহ রে একবার মোর।
এই তালা মারে দিছি। এই লোকটা কি আমাকে নষ্ট করবে নাকি? হ্যাঁ,
স্যার স্যার আমার বউয়ের যে অবস্থা, এ দুই দিন পর পরই দেয় ছেড় দেয়, ছেড় দিলে একবার আপনার কাপড় চোপড় নষ্ট হয়ে যাবো।
পেটে কুম কুম শব্দ করতেছে, পেটে বান জেনারেটর স্টার্ট হয়েছে, যাও আরাবনে নিয়ে যাও। এই চলো।
আপনার তালাটা খুলে দেন, বাড়ি ঘর নষ্ট করলে গেলে আবার গন্ধ বাড়াবে, আপনারা থাকতে পারবেন না।
স্যার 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 এই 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 মরছে, উঠে এই এই যে এই যে এই যে
এই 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 বেটা নিচে যাবা না, নিচে যাবা না, তুমি তুমি অফিসের লোক বেজ্জতি করতেছ না, অসম্ভব। এই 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 ছেড়ে দিব, ছেড়ে দিব, নষ্ট করবো, আসো আসো চলো।
কি কি কি?
দাঁড়ান দাঁড়ান,
এই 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 এই
আপনার তালা খুলে দিবেন না তো? এই ব্যাগের মধ্যে আমি আইকা দিব, আমি বাড়ি গন্ডা
এই যে
এই এই কি বলে?
সব না, আমি বাড়ি গন্ডা সব ভাগ করে ধরো,
হ্যাঁ
এই এটার মধ্যে জটিল কাগজপত্র আছে, এই এটার
করে ধরো।
আরে
মধ্যে দলিল পাত্র আছে, এটার মধ্যে।
আপনি কি তালা খুলে দিবেন?
এই তোমার পরে বেশি করে পানি খেলে যে কোনো একটা বালতির মধ্যে বসে দাও, তা নাহলে তো দুর্গন্ধ ছুটবো বাইরে যদি।
এই যে এই যে এই যে এই যে,
এই
তুমি ব্যাগের চেনটা খোলো তো।
স্যার চাবি দেন, চাবি দেন।
এই এই চাবি না, ব্যাগ দাও, ব্যাগ দাও, ব্যাগ দাও, চাবি না।
উমা উমা, হে বেটা বিদায় করো।
যাও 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 যাও, তুমি টয়লেটে যাও, তুমি টয়লেটে যাও। স্যার এই যে উপকার করলেন স্যার, বিশাল একটা উপকার করলেন, না হলে আপনার কাপড় চোপড় হুদ দিয়ে সেট দিয়ে নষ্ট করে লাইতো স্যার।
এই শোনো ইমান আলী, তোমার কথা বলি। এইরকম সের পারে দেখে খালি চাবিটা দিয়ে গেলাম।
হ্যাঁ জি স্যার,
আমি কিন্তু আগামী সপ্তাহে যাবো, বড় ছাড়াবো টয়লেট ভাঙবার নাকি, বুঝছেন?
জি স্যার,
টয়লেট আলাদা করে রাখেন। আপনার বউ যদি ওই দিন যদি স্যারের সামনে টয়লেট করে পাঁচা কাইটা মেশিন নিয়ে যাবো, বুঝছো?
এই যে ভাই, সামনের সপ্তাহে আমরা বেকু গাড়ির সাথে করে নিয়ে আসবো।
জি
যদি খালি কিস্তির টাকাটা পরিশোধ না করেন, টয়লেট তো বাংমোর সাথে আপনার বাড়ি ঘর যা আছে সব বেকু গাড়ি দিয়ে পিসা দিমু।
হ্যাঁ।
সমস্যা নাই আপা, যত কষ্টই হোক, দরকার পড়লে আজকে আমি হাসপাতালে যাই 2 ব্যাগ রক্ত বেচুম।
এই কি ব্যাপার, তোমাকে এলাকায় কোন যুদ্ধ টুদ্ধ হইতেছে নাকি?
না না স্যার, ওই যে আমার ওই আমার বউ ওই যে টয়লেটে গেছে।
এই তোমার বউ তো টয়লেটের প্যান ভেঙে হালাবো যে শব্দ দেখি।
স্যার বেকু গাড়ি দিয়ে টয়লেট,
কি স্যার?
যাও এগে যাও, পাঁচ হাজার ঘুরে দাও। টয়লেটের প্যান ভেঙে হালাবো। আমি স্যারের কাছে কি কমো যে প্যান ভেঙে হালাইছে এই টয়লেট।
বেকু গাড়ি দিয়ে টয়লেট ভাঙা লাগবে না, টয়লেট আজকে এমনিতেই ভেঙে যাব স্যার।
গন্ধ আইছে না?
এবার।
আরে চলো মরে হারছি, এটা অফিসার মানুষই মরে হারছি, মারা হালাইছে পুত দিয়ে। জাগো জাগো লোন দিবেন, তাগো দেখেন চেকিং করবেন দরকার পড়ে, তাগো কোনো রোগ শোক আছে নাকি? যদি রোগ শোক থাকে ওই বেতে জীবনে কোনদিন লোন দিবেন না। বিরাট রোগ এলাবে লোন দিছিলাম।